আচ্ছা লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হবার ভ্যালিড গ্রাউন্ডটা কোন জায়গাটায় অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড রয়েছে আমরা বিরোধিতা করি আমিও আসলে পক্ষে না আমি মনে করি তাসকিনকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত কিন্তু ভ্যালিড গ্রাউন্ড যদি আপনি খোঁজেন তাহলে সেই গ্রাউন্ডটা হচ্ছে উইন্ডিজের বিপক্ষে যারা দুবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন সেই দলের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে লিটন কুমার দাস একজন ক্যাপ্টেন হিসেবে থ্রি নিলে বাংলাদেশকে জিতিয়ে এনেছেন লিটনের পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু তার নেতৃত্ব সেই সময়ে তিনি যেভাবে সকল প্রেশার নিজের কাঁধে নিয়ে প্ল্যান্ড ওয়েতে সেটাকে এক্সিকিউট করে বাংলাদেশকে অসাধারণ একটা জয় এনে দিয়েছিলেন তিনটা জয় এনে দিয়েছিলেন লিটন কুমার দাস ডেফিনেটলি ক্যাপ্টেন ওয়াইজ ক্যাপ্টেন্সি ওয়াইস নিজেকে প্রুভ করেছিলেন যে কারণে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে পারমানেন্ট ক্যাপ্টেন্সি নিয়ে ডিসকাশন ইস অন ফারুক আহমেদের বোর্ড লিটন কুমার দাসকে টি টোয়েন্টির ক্যাপ্টেন করতে চায় যদি সেটা লজিক্যাল হয় লেটস কাম টু দ্য পয়েন্ট আমরা কত বড় সিন্ডিকেট বাজি করি সেটা এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দিব সেটা যদি হয় লজিক্যাল তাহলে ওই পার্টিকুলার সিরিজে বাংলাদেশ যেখানটায় থ্রি নিলে জিতলো লিটন কুমার দাসের পারফরমেন্স যেখানটায় জিরো সেই উইন্ডিজের বিপক্ষে উইন্ডিজে গিয়ে যে ক্রিকেটার টানা দুই ম্যাচে অসাধারণ ব্যাট করে বাংলাদেশকে আসলে জেতাদের নেতৃত্ব দিলেন শামীম হোসেন পাটওয়ারি লিটন যদি খারাপ করে ক্যাপ্টেন্সির কারণে দলে থেকে যান এবং লং রানে ক্যাপ্টেন হয়ে যেতে পারেন সেই আলোচনায় সেই প্রসেসে থাকতে পারেন তাহলে সেই সিরিজে ভালো করা টানা দুই ম্যাচে বাংলাদেশকে জেতানো এক ম্যাচে ম্যান অব দ্য ম্যাচ শামিম হোসেন পাটোয়ারি কেন কেন্দ্রীয় চুক্তিতে থাকবে না কেন থাকবে না লিটন যদি পারফর্ম না করেও ক্যাপ্টেন হতে পারেন ওই আলোচনায় থাকেন শামিম পারফর্ম করার পরেও ক্রিকেটারদের যে বাইশ জনের তেইশ জনের একুশ জনের তালিকা তৈরি করা হয়েছে সেই জায়গায় তিনি থাকবেন না কেন লেটস ডিসকাস অ্যাবাউট দ্য পারফরমেন্স ওয়ার্ক অ্যাকচুয়ালি শামিম ডিড দেয়ার দেখুন প্রথম ম্যাচে শামিম খেলেছেন মাত্র তেরোটা বল করেছেন সাতাশ রান স্ট্রাইক রেট হচ্ছে শেষের দিকে নেমেছেন পিটিয়েছেন এবং ওই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশ ডাবল ডিজিটের রানের ব্যবধান জয় পায়নি সিঙ্গেল ডিজিট ছিল তার মানে তার তেরো বলে সাতাশ রান কত ইম্পর্টেন্ট পরের ম্যাচটায় আসুন সেখানটায় তিনি সতেরো বল খেলেছেন করেছেন পঁয়ত্রিশ রান স্ট্রাইক রেট দুশো পাঁচ পরের ম্যাচে মানে থার্ড ম্যাচে তিনি রান আউট হয়ে গেছেন ওটা কথা বলে কিছু নেই বলে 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 আর যেদিন করলেন সেদিন বাংলাদেশ টোটালি করেছে একশো তিরিশের মতো তার মধ্যে বলে করেছেন আমাদের শামীম হোসেন পাটোয়ারি এবং তিনি ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন আগের ম্যাচে সাতাশ রান করেছেন পরের ম্যাচে অপরাজিত ছিলেন তাকে আপনারা কোন ধরনের চুক্তির মধ্যে রাখলেন না কেন্দ্রীয় চুক্তিতে আপনারা কোনো গ্রেডে তাকে রাখলেন না ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 সাব্বির রহমান যেমন একটা সময় জাতীয় দল থেকে বাদ পড়ার পরও বিভিন্ন জায়গায় পারফরমেন্স করার পরেও আপনি খেয়াল করে দেখবেন যে কোনো ধরনের কোনো হিসাবের দলেই থাকেন না এটিম এমার্জিং অনেক কিছু হয় শামীম হোসেন পাটোরি যেন সেই ওই কিরে তরমুজ বিক্রেতার স্লোগানের মতো আসলে তার ভাগ্যকে মেনে নিতে বাধ্য হয়েছেন অনেক ছাপট টাপট দেওয়ার পরে তরমুজ কাটার পর অনেক সময় সাদা বের হয় তখন তিনি একটু লাজুক হাসি হেসে দেন মানে তিনি যে এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেক্টেশন সাথে রিয়েলিটি মেলে না শামিম হোসেন পাটওয়ারি পারফর্ম করার পর যে এক্সপেক্টেশন করেছেন সেটার সাথে যে তিনজন সিলেক্টর সিলেকশন প্যানেল রয়েছেন তারা যে তালিকাটা তৈরি করেন ভাগ্য নির্ধারিত করেন যে পরের এক বছরে কে কয় টাকা বেতন পাবে তাদের সেই কলমের খোঁচা তাদের সেই মতামত তাদের সেই আমি কাইন্ড অফ ব্যক্তি পছন্দের যে হিসাব নিকাশ সেখানটায় শামীম হোসেন পাঠরে ঠিকতে পারেন না লেটস কাম টু দ্য নেক্সট পয়েন্ট সাব্বির রহমান সাব্বিরের কথা যদি আমরা বলি তাহলে এই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা হয়েছেই মূলত ঢাকার হয়ে যখন তিনি খেলা শুরু করেছেন ঢাকার হয়ে লাস্ট বিপিএল সুযোগ পেলেন মনে করা হচ্ছিল যে কিছু করতে পারবেন না তারপর করে দেখিয়েছেন সাব্বির চলমান ডিপিএল যে খুব খারাপ করেছেন সোফার নট রিয়েলি পার্টেক্সের হয়ে খেলছেন খুব বড় দলের হয়েও খেলছেন না কিন্তু যেই ক্রিকেটার প্রতিভা রয়েছে যেই ক্রিকেটারের মধ্যে সেই মালটা রয়েছে আপনি তো নিশ্চয়ই তাকে সেই প্রসেসের মধ্যে রাখবেন ফর নো রিজন সাব্বির রহমান বাংলাদেশের আমি বলছি না কেন্দ্রীয় চুক্তিতে সাব্বিকে ঢুকিয়ে দেন শাবিম হোসেন পাঠনের জন্য আমি বলছি কোন ধরনের প্রসেসের মধ্যে নেই থাকবেনও না ব্যক্তি পছন্দ এবং সিন্ডিকেট বাজির কারণে মাহিদুল ইসলাম অঙ্কন দারুণ সম্ভাবনা একজন ক্রিকেটার টেস্টে ডেব্যু হয়েছে অন্য ফর্ম্যাটগুলোতেও তিনি ভালো করবেন আমি সেই গ্যারান্টি দিব সিরিয়াসলি এই পার্টিকুলার কোনো ধরনের অনেকটা শামীম হোসেন পাঠোর মতো কোনো হিসাব নিকাশের মধ্যে রাখেনি আমাদের বিজ্ঞ সিলেকশন প্যানেল শেষ কথা হয় পারফরমেন্সের ভিত্তিতে যদি আপনারা আপনাদের গ্রেডিং সিস্টেম করেন আপনারা আপনাদের স্যালারি স্ট্রাকচার করেন আপনারা আপনাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের লিস্ট করেন তাহলে মুশফিকুর রহিমের গত তেরোটা চোদ্দোটা ওয়ান ডে যে পারফরমেন্সের অবস্থা খারাপ ছিল আপনি তো রেখেছেন রিটায়ারমেন্ট তিনি পরে করেছেন আগে কিন্তু আপনারা তাকে রেখেছেন তাহলে আপনি কি হিসাবে রাখলেন নাম দেখে ভয় পেয়েছিলেন স্বামী হোসেন পাটরি দেখতে খুব বেশি সুন্দর না ছোটখাটো মানুষ চাঁদপুর বাড়ি ঢাকায় থাকে না বাড়ি গাড়ি নাই প্রভাবশালী না ন্যাশনাল টিমে তাই তার বেলায় আপনার যা খুশি তা করে দিলেন সিন্ডিকের মধ্যে সিন্ডিকেটের মধ্যে পড়লো না তাই বলে করে দিলেন প্রিমিয়ার লিগ আপনি খেয়াল করে দেখেন এই ক্রিকেটারই ন্যাশনাল টিমের হয়ে তো বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে যেতে দেখে বড় রোল প্লে করলেন টি টোয়েন্টি হিস্ট্রিতে বাংলাদেশের এভারবেস্ট সাকসেস একটা প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তিনি সাতটার মতো ম্যাচ খেলেছেন তিনটে ফিফটি প্লাস করেছেন একটা ম্যাচে তো একলাই জিতিয়েছেন আটানব্বই রানে অপরাজিত থেকে পরের ম্যাচেও প্রায় সেভেন্টি করেছেন গত ম্যাচে করেছেন সাঁইত্রিশ বলে বাষট্টি রান ওয়ান ফিফটি প্লাস এভারেজ স্ট্রাইক রেট এই যে ক্রিকেটাররা পারফর্ম করেন খেলেন কিসের জন্য ভাই একটু ভালো থাকার জন্য একটু নির্ভর থাকার জন্য একটু ক্রিকেট বোর্ডের দৃষ্টি যেন তাদের দিকে পরে সেই তো আশায় কিন্তু যখন সিন্ডিকেটবাজি করা হয় অনেকটা ওই বাইরে আওয়াজ তুলে তরমুজ বিক্রেতার মতো ভেতরে আসলে জিনিসটাকে ভালোভাবে প্রপারলি নাচার না করেই মার্কেটিং করা হয় যে আমরা আমাদের ক্রিকেট আমাদের ক্রিকেটারদের জন্য অনেক কিছু করছি ঠিক তখন আসলে ক্রিকেটারদের দুঃখ লুকানোর কোনো জায়গা থাকে না আজকে শামিমের জায়গায় আজকে অঙ্কনের জায়গায় আজকে সাব্বিরের জায়গায় যদি অন্য কোনো বড় নাম থাকতো আপনারা ঠিকই সেই নামগুলোর পিতার না আমরা যখন প্রশ্ন করতাম ঠিক তখন আপনার প্রপারলি ওই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য রেডি থাকতেন আজকে শামীম পাটোয়ারিরা ছোট ক্রিকেটার দেখে কারো কোনো ধরনের আগ্রহ নেই তাদের ব্যাপারে এবং এই সিলেকশন প্যানেলের অবস্থা এত খারাপ হয়েছে এত বাজে পর্যায়ে পৌঁছেছে বিশ্বাস করে দেখুন যে প্রিমিয়ার লিগে খেলা চলছে আজকে সম্ভবত খেলা দেখতে গেছেন দু একজন যতটুকু আমার কানে এসছে আমি নট শিওর যে আজকে গেছেন কিনা আজকের আগ পর্যন্ত ঢাকার বাইরে ভেনুতে সিলেক্টররা কেউ খেলা দেখতেই যান না শামীম পাটোয়ারিরা যে ভালো করেন সাব্বির রহমানরা যে ভালো করেন মাহিদুল অঙ্কনরা যে ভালো করেন এই খেলাটা তো দেখতে হবে ভাই লাস্ট বিপিএল এ মাহিদুল ইসলাম অঙ্কন যখন নিচে ব্যাট করছিলেন আমার আফসোস হচ্ছিল যে ও আরো উপরে ব্যাট করে না কেন সিলেক্টাররা খেলা দেখেন টি স্পোর্টসে সিলেক্টররা খেলা দেখেন টি স্পোর্টস অ্যাপে তাহলে ভাই আপনার আর আমার মধ্যে পার্থক্যটা কি ওই পোস্টে বসে এত টাকা বেতন দরকার নাই তো টিভিতে তো আমরাও খেলা দেখি আর উপায় সাথে কোন একদিন ইফতারের সময় বললাম যে ওমুকে ভালো করে ওমুকে খারাপ করে আপনি এর নরে বাদ দিয়ে দেন আপনাদের কামটা কি তাহলে ক্রিকেটাররা ফজরের নামাজের পরেই সাহরি খেয়ে চলে যায় খেলতে বিকেএসপি তে 2 ঘন্টা 1 ঘন্টা জার্নি করে খেলা শেষে আবার ঢাকায় ব্যাক করে কি হৃদয় বিদারক অবস্থা তাই না আর আমাদের মহামান্য সিলেক্টররা তারা ওই পর্যন্ত যেতে অনিহা অনিহ তাদের ভাল লাগে না বোর্ড ডিরেক্টররা দুবাই যদি হয় খেলা তাহলে ঠিকই যাবে পাকিস্তান যদি হয় ঠিকই যাবে খেলা দেখতে সুটেড বুটেড হয়ে সেখানটায় চলে যাবেন আপনারা বিদেশে ফাইভ স্টার এয়ারলাইন্সে যাওয়ার একটা মজাই আলাদা তাই না কিন্তু সাভারে যদি যাইতে হয় বিকেশ ফিতে যদি হয় যাইতে তাহলে গাবতলি নবীনগর গরুরহাট ঠিক আছে কাঁচা বাজার এইগুলো পার হয়ে আপনাদের ল্যান্ড ক্রুজার কিংবা আপনাদের মার্সিডিস বেঞ্চ তো আসলে খুব বেশি যেতে আগ্রহী না আপনারও আগ্রহী না আর আপনার একটা কাজ করতে পারেন ওই এর আশপাশে কোনো আসলে নতুন করে এয়ারপোর্ট এয়ারপোর্ট করা যায় কিনা যেন সহজেই আসলে সেখানটা গিয়ে খেলা দেখা যায় সিলেকশন প্যানেলে যারা রয়েছেন তারা যেন দেখতে পারেন সেই ব্যবস্থা যদি করা যায় অথবা বিসিবি তো অনেকটা একটা হেলিকপ্টার কিনতে পারে